বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আসলে আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হলো, আজ আমরা আমাদের কবুতরগুলো আসলে বাইরে ছেড়ে দিছি। আসলে আমরা মূলত আমাদের কবুতরগুলো বাইরে ছাড়ি না, তবে আজকে যেহেতু প্রচুর গরম পড়ছিল সারাদিন, তা সেজন্য আমরা কবুতরগুলো বাইরে ছেড়ে দিছি। আর আমাদের এখানে যে কবুতরগুলো আছে, আসলে সব কবুতর আমরা বাইরে ছাড়তে পারি না, কিছু কিছু কবুতর আছে ডিমে বাচ্চার উপর, আসলে সেগুলো এখনও আমরা ঘর থেকে নিয়ে আসিনি। তবে গোটা অনেক কবুতরই আমরা আসলে বাইরে আসলে ছাদের উপর আজকে ছেড়ে দিচ্ছি। আপনারা দেখতেছেন এখানে আসলে অনেক কয়টা কবুতর আমরা ছেড়ে দিচ্ছি, যেমন চিলা জোড়াটা আছে, চিলা জোড়াটা আমরা আজকে ছেড়ে দিছি। তারপরে যে আসলে বাংলার পেয়ারটা আসলে ছাড়া হয় নাই, বাংলার পেয়ারটা যেহেতু একটু ছটফটি ধরনের কবুতর সেজন্য আমরা ছাড়িনি। এই দেখেন আমাদের বাচ্চাগুলো আসলে আমরা ছেড়ে দিচ্ছি। আমরা আমাদের এই পাশে যে দেখেন আমাদের বাচ্চাগুলো যে আছে, চিলার বাচ্চা সহ আরেকটা যে বাচ্চা আছে, সে বাচ্চাগুলো খাওয়া শিখে গেছে। আর মোটামুটি যেহেতু আজকে অনেক গরম পড়ছিল, আপনারা সবাই অবগত আছেন যারা বগুড়ায় আছেন, বগুড়া নয় সারা বাংলাদেশে আজকে অনেক গরম। তা গরমের কারণে আসলে আমরা কবুতরগুলো ছেড়ে দিচ্ছি। তো সেই জিনিসটা আসলে দেখানোর জন্য আপনাদের ভিডিও করে দেখাচ্ছি আসলে কোন কোন কবুতরের কী অবস্থা ছেড়ে দেওয়া অবস্থায়। তো যেহেতু আমি অনেক আগে কবুতর আসলে ছেড়ে দিয়ে পালতাম, কিন্তু ইদানিং কিছু সমস্যার কারণে আমরা কবুতরগুলো বন্দি করে পালি। তা এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আজান পড়তেছে মাগরিবের, তবু ছেড়ে দিলাম। যেহেতু কবুতরের যে আজকে যে গরমটা পড়ছে আসলে অতিরিক্ত গরমের কারণে আসলে কবুতর ঘরের ভিতরে একটু সমস্যা হচ্ছিল, সেজন্য আর কি ছেড়ে দেয়। গোটা কিছু কবুতর শুধু ছাড়িনি, যেগুলোর আসলে ডিম আছে সেই কবুতরগুলো আসলে আমরা ছাড়িনি। তো দেখেন আমাদের এখানে সর্বপ্রথম যে কবুতরটা স্ক্রিনে দেখা যায়, এটা চিলা কবুতরটা আসলে আমরা ছেড়ে দিচ্ছি। এটা চিলা কবুতরটা ছাড়ার পরে অনেক মানে ভালোভাবেই এখানে আছে, এখন পর্যন্ত কোনো ছটফট করেনি। আমরা আরও অনেক কটা কবুতরই এ পাশে ছাড়ছি, যেমন এই যে এখানে আছে ঝর্ণার পায়রাটা আছে, আর এটা হচ্ছে সেই পায়রিটা। তারপরে আমরা যে জিনিসটা ছাড়ছি, আমরা আমাদের এ পাশে তিতিরটাও ছেড়ে দিছি। তিতির কবুতরটা, তিতির মুরগিটা আমরা ছেড়ে দিছি এখানে দেখেন। আর আমরা আমাদের তিতির মুরগিগুলোকে ঘাস খাওয়াচ্ছি, যেহেতু আমরা এই জিনিসগুলো ছেড়ে দিয়ে পালি না, খাঁচার ভিতরে পালি। আর এগুলো সব সময় মোটামুটি ছেড়ে দিয়ে পারলে ঘাস খায়। আসলে ছেড়ে দিয়ে যদি পালে আসলে এদের খাবার খরচটা অনেক কম লাগে। যেহেতু ছেড়ে দিয়ে পারলে না, সেজন্য আমরা প্রতিনিয়ত প্রায় এই ঘাসগুলো তুলে নিয়ে এসে খাওয়াই। তো তিতির মুরগিগুলো এখানে ঘাস খাচ্ছে, এখানে ঘাস খাওয়াই। আর আমরা যে খাবারটা খাওয়াই সেটা হচ্ছে হলো মূলত ডাইরেক্ট আমরা ফিড কোনো দিনই খাওয়াই না, আমরা আসলে মিক্সার করে খাওয়াই। ফিটের মধ্যে হয়তো ধান খুদ এগুলো মিক্সড করে একবারে খাওয়াই। আর পাশাপাশি আমরা এই ঘাসগুলো দেওয়ার চেষ্টা করি। অনেক সময় আমরা কলমি শাকগুলো দেই, কিন্তু কলমি শাকগুলো সবসময় পাওয়া সম্ভব হয় না, সেজন্য আর কি নিচ থেকে এই ঘাসগুলো তুলে নিয়ে এসে আমরা খাই। আপনাদের যদি যারা নতুন পালক আছে, তিতিরের নতুন পালক আছে, যারা আসলে নতুন নতুন পালতেছে তারাও এই অভ্যাসটা করাতে পারেন। এতে খাবারের যে কস্ট সেটা অনেকটাই কমে আসবে এবং আপনার যে ঘাসের মধ্যে মোটামুটি সব ধরনের ভিটামিন আছে, যেহেতু আল্লাহর দান প্রকৃতির জিনিস। এই ঘাসটা যদি আপনারা খাওয়ান তাহলে আপনাদের এই যে তিতিরের যে চেহারাটা অনেক পরিবর্তন হতো। আপনারা ক্যামেরা স্ক্রিনে দেখতেছেন আমার তিতিরগুলো অনেক বড় এবং এটা খুব হেলদি আর দেখতেও সুন্দর। যেহেতু আমরা প্রতিনিয়ত ঘাস খাওয়াই সেজন্য আসলে এর অসুখ বিসুখ আল্লাহর রহমতে এখন পর্যন্ত একবারও হয় না। এগুলোর বয়স প্রায় 8 থেকে 9 মাস হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত একবারও কোনো অসুখ বিসুখ দেখা দেয় নাই। আর আমাদের এই পাশে দেখেন কবুতরগুলো বেশ সুন্দর আছে। আমরা চিন্তা ভাবনা করছি সপ্তাহে একদিন করে হলো আসলে কবুতরগুলো ছাদে ছেড়ে দিব। এতে হবে কি কবুতরগুলো সব সুস্থ থাকবে, ভালো থাকবে এবং কবুতরগুলো আসলে হেলদি থাকবে। যেহেতু প্রচুর গরম আবহাওয়ার এই অবনতির জন্য এই ব্যবস্থাটা আসলে আমরা করব। সপ্তাহে একদিন হোক দুই দিন হোক আমরা কবুতরগুলো ছেড়ে দিব। আর এই পাশে দেখেন আমাদের মুরগিগুলোও বেশ, দেখেন আজকে যেহেতু অনেক গরম পড়ছে আমাদের মুরগিগুলা বেশ সুন্দর আছে। আমরা দেখেন মুরগিগুলো আসলে ছেড়ে দেই, এগুলোকে আসলে কোনো সময় ছাড়া হয় না। যেহেতু গরম পড়ছিল আজকে সারাদিন এগুলো বাইরে রাখছিলাম। তা এগুলো বেশ সুন্দর আছে, সচ্ছল আছে। এগুলো আল্লাহর রহমতে কোনো অসুখ বিসুখ এখন পর্যন্ত দেখা যায় না। আর দোয়া করবেন যাতে দেখা না যায়। এটা হচ্ছে সেই ফাইটারের ক্রস মুরগিটা। এই মুরগিটা ডিম পাড়ার লক্ষণ চলে আসছে। আমরা একটা ভিডিওতে দিছিলাম আসলে কি কি লক্ষণ দেখলে ডিম পারবেন। দেখুন এই মুরগিগুলো আসলে আমরা খুব কম ছাড়ি, এগুলো ছাড়ি না। এগুলো আজকে প্রথম আসলে আবহাওয়ার জন্য ছেড়ে দিছি। তা এই মুরগিটাও অনেক হেলদি এবং এগুলোর ওয়েট চলে আসছে। খালি ছোট হচ্ছে এটা মুরগি না, এটা হচ্ছে মোরগ। এটা মোরগ হবে ইনশাল্লাহ, যদি সুস্থ থাকে অবশ্যই আপনাদের দেখাবো। দেখেন কবুতরগুলো এখন বেশ সুস্থ আছে, ভালো আছে আপনাদের দোয়ায়। তা আসলে এগুলো ছেড়ে দেওয়ার উদ্দেশ্য একটাই, যাতে আবহাওয়াজনিত কারণে সারাদিন অনেক গরম গেছে সেজন্যই ছেড়ে দিচ্ছে। আসলে স্ক্রিনে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, তবে কবুতরগুলো আসলে মুরগিগুলো ছেড়ে দেওয়ার কারণে এলোমেলো হয়ে গেছে। তাই কবুতরগুলো আসলে আপনারা যারা আছেন যদি বদ্ধভাবে কবুতর পালেন, যদি কবুতরগুলো বাড়ি চিনে থাকে, বাড়ি যদি না চিনে থাকে, অনেকে আছে পাখা কেটে বদ্ধভাবে কবুতরগুলো পালেন। তা এইভাবে আসলে যদি অতিরিক্ত গরম হয় চেষ্টা করবেন যে দুপুরবেলা না, এই পরন্ত বিকেলে যেরকম আছে এরকম আপনারা কবুতরগুলো আপনারা ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। এতে হবে কি কবুতরগুলো যেহেতু অনেক গরম সেজন্য এই সমস্যাগুলো আর হবে না। আর এই গরম থেকে মোটামুটি কবুতরগুলো একটু হলেও স্বস্তি পাবে। এই দেখেন বাচ্চাটা কি সুন্দর হাঁটতেছে।
তা এই ছিল আজকের ভিডিও। আশা করি সবার ভালো লাগবে ভিডিওটা। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এটা আমার আসলে যেহেতু আমরা ছেড়ে দিয়েছি এই জন্যে আর কি আপনাদের সাথে জিনিসটা তুলে ধরছি। আমাদের ছাদে কিছু আমরা গাছও লাগাইছি, দেখেন এই গাছগুলো আসলে বেগুনের গাছ, দেখতে পারতেছেন কিনা, এটাতে অনেক বেগুন ধরছে আর কি। এই বেগুনগুলো আসলে কি জাতের বেগুন আমার জানা নাই, তবে এগুলো নিয়ে অন্য একদিন ভিডিও দিব। সবাই ভালো থাকেন, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, নামাজের টাইম, অবশ্যই সবাই নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত চেষ্টা করবেন। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে। এবং আমাদের এই চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থেকে অবশ্যই সাহায্য করবেন। সবাই ভালো থাকেন, সবাইকে জানাই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।